উনিশশো আটানব্বই সালে এই প্রথম মেরিলের সঙ্গে আমরা তখন ভোরের কাগজে, আমরা মেরিল ভোরের কাগজ অনুষ্ঠান করেছিলাম। তখন সে অনুষ্ঠান উপস্থাপনা করেছিলেন হানিফ সংকেত। এরপর আমাদের সেই বন্ধু হানিফ সংকেত এই অনুষ্ঠানটা করেছে আরও চারবার। আবার সে সময় একটা পুরস্কার ছিল সেরা ম্যাগাজিন অনুষ্ঠান উপস্থাপক। এই পুরস্কারটা আমরা চাই কি না চাই আমাদের বন্ধু হানিফ সংকেত পেয়েছিলেন পরপর আট বছর। শেষবার তিনি উঠে দাঁড়িয়ে বলেছিলেন, আমাকে আপনারা আর এই পুরস্কারটা দেবেন না, এটা দেখতে খুব খারাপ দেখায়। তারপর থেকে সে পুরস্কারটি বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সেরা উপস্থাপকের পুরস্কার সে আট বছর পর থেকে আর দেওয়া হয় না। অর্থাৎ বাংলাদেশের সেরা উপস্থাপকের পুরস্কার পাওয়ার একমাত্র যোগ্য সমর্থক এখনও সক্রিয় মানুষ ব্যক্তি হানিফ সংকেত। এবং হানিফ সংকেত ছয়ত্রিশ বছর যাবৎ ইত্যাদি অনুষ্ঠানটা করছেন, আপনারা জানেন। আর এই মেরিল প্রথম আলো রজত জয়ন্তী অনুষ্ঠানে আমরা আমাদের প্রিয় বন্ধু হানিফ সংকেতকে বিশেষ একটা সম্মাননা দিতে চাই। সেজন্য আমি হানিফ সংকেতকে মঞ্চে আহ্বান করি। হানিফ সংকেত।
মেরিল প্রথম আলো পুরস্কার, ও মেরিল প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার।